সোমবার রাতে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল পরিদর্শন করলেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র। পরিদর্শন শেষে নিলেন একগুচ্ছ উন্নয়নের পরিকল্পনা। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে মা ক্যান্টিন খুলবার পর অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠবার ফলে জমছে ভিড়। এর জেরে খাবার বন্টন করতে এবং খাবার খেতে সমস্যা সৃষ্টি হচ্ছে। এই অবস্থায় মা ক্যান্টিনকে নতুন করে ঢেলে সাজাবার উদ্যোগ গ্রহণ করল পুরপ্রধান। দীর্ঘদিন ধরে হাসপাতালের জলাশয়টি অস্বাস্থ্যকরভাবে জঞ্জালে পরিপূর্ণ রয়েছে। সেই জলাশয়টি সংস্কারের কাজ সম্প্রতি শুরু হয়েছে। জলাশয়টি দ্রুত সম্পূর্ণ সংস্কার করে সৌন্দর্যায়নের কাজ করবার জন্য পুর প্রধান সিদ্ধান্ত গ্রহণ করেন। এছাড়াও রোগী ও রোগীর পরিজনদের সুবিধার জন্য দ্রুত হাসপাতাল চত্বরে পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের মেশিন বসাতে চলেছে পুরসভা। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
উদ্দেশ্য হচ্ছে আমার যে মা ক্যান্টিন, এবং মা ক্যান্টিনের আমি এক্সটেনশন করতে যাচ্ছি ওখানে, এবং তার সঙ্গে সঙ্গে যে পুকুরটা আছে সেই পুকুরটা দীর্ঘদিন ধরে সেটা একদম আবর্জনায় ভর্তি হয়ে আছে। সেটা আমি অলরেডি বেশ কিছুদিন ধরে, প্রায় এক মাস ধরে সেখানে পুকুরটা আমি পরিষ্কার করার ব্যবস্থা করছি। এবং তার সঙ্গে সঙ্গে আমি ওখানে যে ঠান্ডা এবং গরম জল, যে সমস্ত মানুষগুলো আসে, রুগীরা ভর্তি হয়, তাদের রোগীর পরিবারের লোকরা আসে সেখানে, খুব তাদের অসুবিধা হয়, যেহেতু খুব গরম, সেই কারণে সেখানে ঠান্ডা জল এবং গরম জল যদি তারা পান তারা খুব উপকৃত হবে। আমি গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে সেই কাজটাও করে দেওয়ার জন্য আমি গিয়েছিলাম, জায়গাটা আমি পরিদর্শনে গিয়েছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত দোকানগুলো পুকুরকে কেন্দ্র করে আছে চারিদিকে, সেই দোকানগুলো যাতে সিস্টেমেটিকভাবে একটা ভালো পরিবেশের মধ্য দিয়ে যাতে দোকানগুলো পরিচালনা করে, সেই ব্যাপারটা নিয়ে তাদেরকে আমি ডাকবো কয়েকদিনের মধ্যে। ডেকে নিয়ে আমি তাদের সঙ্গে বসে যাতে পুকুরটা যাতে আর নোংরা না করে, তারা পুকুরে যাতে কোনো নোংরা জিনিস না ফেলে, এই ব্যাপারটা জন্যই আমি আজকে গঙ্গারামপুর হসপিটালে গিয়েছিলাম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.